এটা আমগোরই ভাই বিরাদারের রেস্টুরেন্ট। এই সোহাগ ভাই, হালকা ক্ষুধা লাগছে, এক কাজ করেন তো, ওই চিকেন দেন, ভালো করে সালাদ মালাদ মাইরা দেন।
ঠিক আছে, যা বও।
আমার লেগে একটা লেগ পিস দিয়েন।
সোহাগ ভাইয়ের এই রেস্টুরেন্টে এই যে মুরগিটা যে বানায়, সেই পুরো মাখন আর হাঁসের গোশগুলা তুলনায় নাই। আর মাছের হিসাব তো বাদই দিলাম মামা, সেই বানায় সেই।
আমি জানি, জানি, আমি কয়েকবার খাইছি এখানে।
কস কি? খা খা মামা, শেষ কর। ভাই যে ফ্লেভার আসলো সেই খাইছি, সেই মতন খাইছি। ভাই, বিল কত হয়েছে তাহলে?
61,500।
কি হলো ভাই, হঠাৎ করে মাথা ঘুরায় পড়ে গেলেন?
মাথা ঘুরে পড়ে যাম না কি করবো? খাইলাম হইলো এক পিস চিকেন। হ্যাঁ, বিল জিগাইলাম, হ্যাঁ বিল কইতাছে 61,500 টাকা হইছে। ওয়ে, আমরা কি চিকেন খাইছি? এক পিস গোশই তো খাইছি। এই গোশ কি সোনা দিয়া বান্ধাইছি? ওই এত টাকা বিল করলো কে? মাথা দি ঘুরায়। ওই আপনি পারেন, আপনি আমার ধরেন। আপনি আমার এক পিস চিকেন খাওয়াই 61,500 টাকা বিল বানাইছেন। এখন যদি আমার ধরে ওঠেন, এই বিল দিতে দিতে তো আমি ফকির হয়ে যাম। এই ছাড়েন। ওই সোহাগ মিয়া, আপনি কন তো, এক পিস চিকেনের দাম কেমনে 61,500 টাকা হয়? কন আমারে, বুঝান।
আরে ভাই, বিল হইনা হাত বিল হয়ে গেলে হইব? আর আপনি আমার লগে চেতেন কে? আপনি নিজেই তো আপনার বাকি খাতা চালু করে থুয়ে গেছেন।
ভাই সোহাগ ভাই, কি অবস্থা? বালা দেখে একটা কোরাল দেন, স্কুইড দেন, কাঁকড়া দেন, স্পেশাল হাঁসের মাংস নাকি আছে ওটাও দিয়েন। আর ওই মুরগি টুরগি যা আছে দেন, খামু।
মাছ, স্কুইড, কাঁকড়া, হাঁস খাইবা, নগদ বিল দিবা নাকি বাকিতে?
ওই সোহাগ ভাই, এটা কোনো কথা কইলেন ভাই? আপনি আমারে জিগায় লাইলেন যে আমি বাকি খামু না নগদ খামু? ওই মিয়া, আপনার দোকানে আহি ভালোবাসা ভাই, খাইতে লিগে আহি ভালোবাসা, আপনি রেস্টুরেন্টে দিয়েছেন ভালো লাগছে, এর লিগে আহি। কথাটা আমার ইজ্জতের উপর দিয়ে গেল গা, বুঝেন নাই? আপনি আগেই জিগায় লাইলেন যে আমি বাকি খামু না নগদ খামু, এটা কোনো কথা?
না, ওই অনেকেই আয় তো আমার পরিচিত ভাই বেরাদার, হ্যাঁ, মনে করো যে বড় বড় মাছ খায়, চিকেন টিকেন খায়, খাইয়া মনে করো যে বিল দেয় না, কয় ভাই বাকি, পরে টাকা দিমুনে, এর লেগে আর কি জিগায় লইলাম।
ওই মিয়া, সবার লগে আমার তুলনা দিলে হইব? আমি ইমরান, ইমরান ভাই। বাকির কথাটা কয়ে তো আমার মটকাটা গরম করে দিলেন। হুনেন ভাই, আমার বাপ দাদার কোনো কিছু কম আছে? সয় সম্পত্তি ভরপুর আমগোর। আর হুনেন, আরেকটা কথা মনে করাই দেই, আমার নামে একটা বাকি খাতা খুলবেন, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব, এলাকাবাসী, ভাই বেরাদার যে এনতে যা আইবো, সমানে বাকি খাওয়াইবেন, কারো কাছে কোনো বিল চাইবেন না। সব আমার খাতায় উঠে রাখবেন। মাস শেষে আমি এই টাকা দিয়ে যাবো। আন্তাজে কথাবার্তা সব।
আচ্ছা, এখন কি দিমু?
হপ মিয়া, আবার জিগান কি দিমু? হুনো, তুমি যেই সমস্ত আচরণ করছো, এখানে খাওয়ার কোনো মুডই নেই, মটকাটা পুরো গরম হয়ে রইছে। তোমার এই কলাপাতা রেস্টুরেন্ট আজকে খামু না, আমি একটা মাছ লয়ে যাইতেছি, ঠিক আছে? খাতায় উঠে রাখো, ঠিক আছে? এটা লয়ে যাই, মাথায় রাখো, সেটআপে রাখো। আমারে বাকি দিত না। হ্যাঁ।
সোহাগ ভাই, ভালো দেখে একটা মাছ দেন, আর একটা কাঁকড়া দেন, আর একটা চিকেনের বড়ি কাবাব দিন।
ঠিক আছে, যা বন, আমি দিতাছি।
ঠিক আছে ভাই।
মাছ কি এটা ভালো হইব?
হ্যাঁ, একবারে নতুন মাছ।
ঠিক আছে, তাহলে এটা দিয়ে।